হেলমেট ছাড়া কেউ মোটর বাইক না চালানোর আহ্বান রাখলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি তিনি আহ্বান জানান ট্রাফিক আইন মেনে চলার। শুক্রবার সোনামুড়া টাউন হলে কবি নজরুল মহাবিদ্যালয়ের নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও জেলার বিশিষ্ট সমাজসেবক উত্তম দাস, প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, বিশিষ্ট সমাজসেবক শুভ্রজিৎ দাস, জেলা পরিষদ সদস্য প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী সকলের কাছে কি আহ্বান রেখেছেন শুনবো একবার।
বাড়ির কাছে থাকি, বাড়ির দূরে থাকি, দূরে যাই মোটর বাইক নিয়ে, আমাদের ন্যাশনাল হাইওয়ের সংখ্যা বেড়েছে, রাস্তা প্রশস্ত হচ্ছে, স্পিড বেড়েছে। আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, যারা আমাদের যুব ভাইরা আছে, যে প্লিজ হেলমেট পরে মোটর বাইক চালাবে। আর যেটা আমি আগে বলেছি, নেশা করে কেউ মোটর বাইক চালাবে না।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।